কয়েক সেশন নেওয়ার পরে আমি আমার অনুভূতিটা অনেক ভালো ফিল পাচ্ছি। তারপরে হাঁটু আস্তে আস্তে ব্যান্ড হচ্ছে, মোটামুটি আমার হাঁটু ফুল ব্যান্ড হয়ে গেছে, খুব ভালো অনুভব করছি। আমি এখন ভালোভাবে হাঁটতে পারতেছি। আসসালামু আলাইকুম, আমার নাম রবিউল হোসেন। আমি একটা প্রাইভেট কোম্পানিতে আছি, শিপিং কোম্পানি। গত কয়েক মাস আগে আমি আমার ফ্রেন্ডদের সাথে টার্ফে খেলতে গিয়ে আমি পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরে আমি প্রচণ্ড ব্যথা পাই। বাসায় আসার পরে দেখি আমার হাঁটুতে ব্যথাটা বৃদ্ধি পাচ্ছে। পরে আমি এই ঢাকাতে ইবনে সিনা হসপিটালে অর্থোপেডিক বিশেষজ্ঞ ডক্টর ওয়াকিল আহমেদ ওনার কাছে যাই। এমআরআইতে আমার আপনার ACL ছিঁড়ে আসছে। তো উনি রিপোর্টটা দেখে আমাকে বলছে সার্জারি করার জন্য। তো আমি ওনার পরামর্শক্রমে এই ওনার মাধ্যমে ACL operation করি। অপারেশন করার পরে এই আমি বাসায় আসছি। বাসায় আসার পরে উনি আমাকে ওই টাইমে অ্যাট এ টাইম কিছু ইয়ে দেখাই দিছে, এক্সারসাইজ, যে এভাবে কয়েকটা এক্সারসাইজ এভাবে করলে এটা মোটামুটি ভালো হয়ে আসবে। তো আমি বাসায় নিজে নিজে করার পরে দেখতেছি যে আমার হাঁটু ব্যান্ড হচ্ছে না, তারপর প্রচণ্ড ব্যথা। পরে ওনাকে আমি ফোন দিই, ডক্টর ওয়াকিল আহমদকে ফোন দিই। উনি আমাকে পরামর্শ দেয় চট্টগ্রামে পার্কভিউ হসপিটালে PHYSIOTHERAPY ডিপার্টমেন্টে গিয়ে ওদের সাথে কথা বলার জন্য। তো আমি ওনাদের কাছে আসছি। এই কয়েক সেশন নেওয়ার পরে আমি আমার অনুভূতিটা অনেক ভালো ফিল পাচ্ছি। তারপরে হাঁটু আস্তে আস্তে ব্যান্ড হচ্ছে, মোটামুটি আমার হাঁটু ফুল ব্যান্ড হয়ে গেছে। এই ব্যান্ড হয়ে যাওয়ার পরে অনেক খুব ভালো অনুভব করছি। আমি এখন ভালোভাবে হাঁটতে পারতেছি, এই নিয়মিত অফিস করতেছি, অফিসে যাতায়াত করতেছি। আর এখানে এরা খুবই ফ্রেন্ডলি এবং আমার যদি কোনো সমস্যা হতো, আমি শুধু আমাকে যে ফিজিওথেরাপিস্ট থেরাপি দিত, এর বাইরেও অন্য কাউকে যদি আমি আমার সমস্যার কথা বলতাম, ওরা সাথে সাথে আমাকে এটা সলভ করে দিত যে আপনি এটা করবেন, এভাবে করলে এটা ভালো হবে। ঠিক আমি এভাবে করলে দেখা যাচ্ছে আমার খুব ইমপ্রুভ হচ্ছে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখানে সব পরিবেশ এবং তাদের বিভিন্ন থেরাপি দেওয়ার জন্য যে যে আধুনিক যন্ত্রপাতি এখানে সব কিছুই আছে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।